আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে এসেছি আরও এক নতুন ভিডিও পর্ব নিয়ে। আজকের ভিডিওতে থাকছে কলকাতার কাছাকাছি পাঁচটি মহিলা মাদ্রাসার সন্ধান। প্রতিটা মাদ্রাসার সাথে তার ডিটেলস, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নম্বর সহ থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আজকের লিস্টের পাঁচটি মাদ্রাসার তালিকা। আজকে আমার লিস্টের পঞ্চম তালিকায় রয়েছে ফাতেমাতুজ জাহরা গার্লস মাদ্রাসা। এটা ধোলাশিমলা মহিলা মাদ্রাসা নামে পরিচিত। এই মাদ্রাসায় হিফজ এবং দাওরা হাদিস বিভাগ পর্যন্ত ক্লাস চালু আছে। বর্তমান এখানে এখন ছাত্রীর সংখ্যা দুশো প্লাস। এই মাদ্রাসার সেক্রেটারির দায়িত্বে রয়েছেন মুফতি মুজিবুর রহমান সাহেব। তেনার কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া হলো। আপনাদের কাছে আমার একটা বিনীত নিবেদন রইল, কেউ দয়া করে অযথা ডিস্টার্ব করবেন না। দুই হাজার তিন সালে স্থাপিত এই মাদ্রাসা গ্রাম রংমহল, পোস্ট ধোলাশিমলা, থানা উলুবেড়িয়া, জেলা হাওড়া। আজকের লিস্টের চতুর্থ নম্বর তালিকায় রয়েছে মাদ্রাসা জামিয়াতুস সালেহাতিল মনাওয়ারা হায়াতুল উলুম। এটি হারিত মাদ্রাসা নামে পরিচিত। এখানে দাওরা হাদিস বিভাগ পর্যন্ত ক্লাস চালু আছে। বর্তমানে এখানে ছাত্রীর সংখ্যা তিনশো প্লাস। সেক্রেটারির দায়িত্ব রয়েছেন মুফতি সিরাজুল ইসলাম সাহেব। তেনার কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া হলো। এটি উনিশশো নিরানব্বই সালে স্থাপিত। মাদ্রাসা অ্যাড্রেস গ্রাম হাদিলপুর, পোস্ট হারিট, পুলিশ স্টেশন দাদপুর, জেলা হুগলি। আজকের লিস্টের তৃতীয় নম্বরে রয়েছে জামিয়া ইউসুফিয়া লিল বানাত। এটি Seharabajar Balika Madrasa নামে পরিচিত। এখানে হিফজ এবং দাওরা হাদিস বিভাগ পর্যন্ত ক্লাস চালু আছে। বর্তমান মাদ্রাসার ছাত্রের সংখ্যা তিনশো কুড়ি। এই মাদ্রাসার সেক্রেটারির দায়িত্বে রয়েছেন আবুল হাসান কাশিমি সাহেব। তেনার কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া হলো। এই মাদ্রাসাটি দু হাজার ছয় সালে স্থাপিত। গ্রাম হাসাননগর, সেহারাবাজার, পোস্ট খণ্ডঘোষ, জেলা বর্ধমান। এরপর আজকের লিস্টের দ্বিতীয় নম্বরে রয়েছে কনকপুর জামিয়াতুল বানাত গার্লস মাদ্রাসা। এটি কনকপুর মাদ্রাসা নামে পরিচিত। এই মাদ্রাসায় দাওরা হাদিস বিভাগ পর্যন্ত ক্লাস চালু আছে। মোট ছাত্রীর সংখ্যা চারশো প্লাস। মাদ্রাসার সেক্রেটারির দায়িত্বে রয়েছেন মাওলানা আরশাদ সাহেব। তেনার কন্ট্যাক্ট নম্বর এখানে দেওয়া হলো। দুই হাজার এক সালে স্থাপিত এই মাদ্রাসাটি গ্রাম কনকপুর, পোস্ট পাঁশকুড়া, থানা পাঁশকুড়া, জেলা পূর্ব মেদিনীপুর। আজকের লিস্টের প্রথম তালিকায় রয়েছে জামিয়া ফাতেমাতুজ জাহরা জামপুর। এটি Burirpukur মাদ্রাসা নামে পরিচিত। এখানে হিফজ এবং দাওরা হাদিস বিভাগ পর্যন্ত ক্লাস চালু আছে। মোট ছাত্রীর সংখ্যা পাঁচশো প্লাস। সেক্রেটারির দায়িত্বে রয়েছেন মাওলানা রোশন সাহেব। মাদ্রাসা অ্যাড্রেস গ্রাম জামপুর বা Burirpukur, পোস্ট আমতা, থানা হাড়োয়া, জেলা উত্তর চব্বিশ পরগনা। সো এই মাদ্রাসাটি হচ্ছে বুড়িপুকুর বয়েজ মাদ্রাসার একদম ঠিক সামনেই। তো দর্শক, এই চ্যানেলে আমি এরকমই মাদ্রাসার ভিডিও বানিয়ে থাকি। আপনারাও যদি আপনাদের নিজেদের মাদ্রাসার প্রচারের জন্য ভিডিও বানাতে চান তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভিডিওতে কমেন্ট করুন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।